Hello friends, good morning সবাইকে, আর শুভ রথযাত্রা। সবার অনেক অনেক ভালো কাটুক, জয় জগন্নাথ, ভগবান সবাইকে ভালো রাখুক। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার এই ছোট্ট রুম, ছোট্ট রুমের মধ্যে আমার এই কয়েকটা ঠাকুর নিয়ে আমার একটা ছোট্ট ঠাকুর ঘর। মাঝে মাঝেই মানে প্রায়ই পুজো দিই, বিশেষ করে যখন ওকেশন কোনো পুজোর তিথি থাকে তখন পুজো দিই, মনটা একটু ভালো থাকে। আর পুরো ভিডিও দেখতে থাকো তোমরা, আশা করি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন তো চলছে আমের সিজন, তো ভাবলাম যে আজকে একটা কিছু খাবার বানাই। আজকে আম দই বানাবো। আমগুলোকে ফার্স্টে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো আম খেতে কার কার ভালো লাগে, কার না ভালো লাগে, আম খেতে তো বাঙালির ভালোই লাগে বলো। যাই হোক, আজকের আম দই বানাবো, তার জন্য এই যে দইয়ের সাদাটা নিয়েছি আর আমগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আমটাকে পেস্ট করব পুরোটা। আর বাড়িতে গেছিলাম, তোমরা জানো আমার আগের ভিডিও দেখেছো, আর আমি বলেওছি লাইভে, মা দই দিয়েছি, দুধ দিয়েছিল, সরি দুধ দিয়েছিল, গরুর দুধ ওখান থেকে কিনে। তো ভাবলাম যে দুধটাকে দই বানিয়েই খাবো, তার জন্য দুধটা আরও আমাদের যেখানে কেনা প্যাকেট করা দুধের থেকে দেশের বাড়িতে গরুর দুধটা অনেক বেটার। তো এই যে আমের পেস্ট বানিয়ে ফেলেছিলাম, ওটা দিয়ে এবারে পুরোপুরি একটা আম দইয়ের জন্য সব কিছু রেডি হয়ে গেছে। আর এটাতে আমি দই বসাবো। কার কার দই খেতে ভালো লাগে বলো? দই খেতে মোটামুটি সবারই ভালো লাগে, আর তা যদি সিজনে আম দই হয় তো কোনো কথাই নেই বলো। জাস্ট কালারটা দেখো, লোভনীয় হওয়াও কালার। তো পুরোটা দইটা বসাবো, তোমাদেরকে দেখাবো কেমন লাগে।
আর বাড়িতে বানানো দই হলে তো কোনো কথাই নেই, তাই না?
আর তো এত সুন্দর একটা জিনিস বানাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করলে হয়। দইটা পুরোপুরি এভাবে দিয়ে দিলাম। আর এটা আমি একটা গরম জায়গায় রাখবো, বন্ধ জায়গায়, যেখানে কোনো বাতাস চলাচল করবে না। আপাতত চার ঘন্টা রাখলেই দইটা সেট হয়ে যাবে। যদিও আমি চার ঘন্টা না, সারা রাতে রেখে দেবো, কারণ আমি আবার মাঝরাতে উঠে দই দেখবো না। তো এখন বাজে রাত্রি দশটা, এখন আমি রেখে দেবো, আমি আলমারির মধ্যেই রাখবো কাপড় চাপা দিয়ে। তারপর সকালবেলা দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে দইটা পুরো সেট হয়েছে। দেখো, মানে এটা তো বুঝতে হবে যে দই বানানোতে আমি একদম পাকাপোক্ত। আমার দই বানাতে ভালো লাগে, আমি ভালো দই খেতেও আমার ভালো লাগে। দেখো একদম পুরো সেট হয়ে গেছে দইটা, একদম ঠিকঠাকভাবে সেট হয়েছে। তো এটাকে যখন ফ্রিজে রাখবো না, ফ্রিজে তো এখনও রাখিনি, ফ্রিজে রাখার পরে আরও সুন্দরভাবে সেট হয়ে যাবে, আরও জমে যাবে দইটা। এখন তো ফ্রিজে নেই যেহেতু গরম এখনও, তার জন্য এরকম লাগছে। তবুও দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো ঝটপট চলে এসো তোমরা বাড়িতে, আজকে রথের দিনে তোমাদেরকে আম দই খাওয়াবো। আর রথের যাত্রায় সবাই অনেক অনেক ভালো কাটাও দিনটা, সবাই অনেক ভালো থেকো। আর এটা বলো দইটা বানানো কেমন হলো, তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। আর যদি পুরোপুরিভাবে বলো যে কীভাবে বানালাম পুরো প্রসেসটা, তোমাদেরকে এখনও অনেক কিছু টিপস ঠিকঠাক বলিনি, তো তোমরা কমেন্ট করতে পারো, আমি একদম ভালো করে রেসিপি ভিডিও শেয়ার করব। আজকের মতো এতটুকু, টাটা, বাই বাই সবাই অনেক অনেক।